দিন শেষে শাকিব খান কিন্তু পুরাই জোস, সে জানে, সে বোঝে কাকে দিয়ে কি হবে। হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা কথা বলবো হাসান জাহাঙ্গীর বলে একজন চলচ্চিত্র নির্মাতা রয়েছে, তিনি বরবাদ দেখার পর কি বলছেন। তিনি খুবই জনপ্রিয় I think একজন চল চলচ্চিত্র নির্মাতা। তিনি কি বলছেন চলো শুনে নেওয়া যাক। আমি জাস্ট now তার ভিডিওটা দেখলাম এবং প্রথম লাইনটাই এইটা দিয়ে শুরু, যে শাকিব খান কিন্তু পুরাই জোস। ঠিক আছে, দেখি কি বলছেন তিনি, শুনে নেওয়া যাক।
শাকিব খান কিন্তু জোস, এই জায়গায় জিনিস আছে, বুঝে গাড়ি দিয়ে কি হবে। হল ভেঙে বাইরে চেয়ার দিয়ে বসাচ্ছে, এক্সট্রা চেয়ার এনে দিচ্ছে, তারপরে মানুষের বসার জায়গা হচ্ছে না। বরবাদ এই ঈদের সেরা ছবি, সুপার ডুপার হিট ছবি। কিন্তু এই বরবাদ নিয়ে অনেক কানাঘুষা চলছে। কেউ বলছে ভায়োলেন্স বেশি, কেউ বলছে গল্পের একটু ফিনিশিং আর একটু ভালো হলে ভালো হতো, অনেক কিছু।
হুম,
এইসব কথা কাজ হচ্ছে না। হল ভেঙে বাইরে চেয়ার দিয়ে বসাচ্ছে। এই যে আজকে একটা রিভিউ দেখলাম, এক্সট্রা চেয়ার এনে দিচ্ছে, তারপরে মানুষের বসার জায়গা হচ্ছে না।
ইয়েস।
এটা আমাদের বাংলাদেশের জন্য বিশাল পাওয়া। মেহেদী হাসান হৃদয় আমাদের অনেক জুনিয়র ছোট ভাই, অনেক বিনয়ী ছেলে। ওর মধ্যে একটা প্রতিভা আগে আমি খেয়াল করছিলাম যে ও যে কোনো সময় আহ ক্লিক করবে, কারণ ওর নাটকের মধ্যে সেই টার্নিং পয়েন্টটা ছিল। ভালো লাগলো, আরেকজন নির্মাতা আমরা পেলাম। পাশাপাশি শাকিব খানকে ধন্যবাদ জানাই যে নতুনদের উনি গুরুত্ব দিয়ে যেভাবে আহ সিনেমা দিচ্ছেন, হিমেল আশরাফ ছোট ভাই ভালো করছে, প্রিয়তমা দিয়ে বুঝিয়ে দিয়েছে বাংলাদেশের মানুষকে যে সে একজন মেকার। নতুনদের হাতে কিন্তু জয় জয়কার। পুরনদের আমি অবহেলা করছি না বা ছোট করছি না, যারা ফিল্ম ইন্ডাস্ট্রিকে টিকিয়ে রেখেছে এতদিন, তাদের প্রতি তো শ্রদ্ধা ভালোবাসা থাকবেই। দিন শেষে শাকিব খান কিন্তু জোস, এ জায়গায় জিনিস আছে, বুঝে কারে দিয়ে কি হবে।
হাসান জাহাঙ্গীর একজন চলচ্চিত্র নির্মাতা, তিনি এই কথাটা বললো যে দিন শেষে কিন্তু শাকিব খান বোঝে যে কাকে দিয়ে কি হবে। দেখো, আজকে শাকিব ভাইয়ার গল্পটা পছন্দ হয়েছে বলে মেহেদী হাসান হৃদয় ভাইয়াকে সে একটা বছর ধরে অবজার্ভ করে গেছে। বরবাদ গেছে ওই রাজকুমারের আগে, অর্থাৎ দু হাজার তেইশ প্রিয়তমার পরে যখন দরদের শুটিং হচ্ছে তখন I think মানে গল্পটা পিচ করতে গেছে, এবং দরদের পরেই আমরা জানি যে রাজকুমারের শুটিং শুরু হয়ে যায়, এবং তখন থেকে শাকিব ভাই যে অবজারভেশন শুরু করলো মেহেদী হাসান হৃদয়ের প্রতি, সেটা এক বছরের প্রায় কাছাকাছি আমরা দেখলাম সেটা চললো তুফানের পরেই। তারপরে একটা খবর উঠলো যে শাকিব খান ইধিকা পাল আবারও সিনেমার নাম I think হতে চলেছে মায়া, এরকমই সামথিং শোনা যাচ্ছিল। এবার মায়া কিন্তু হিমেল আশরাফের একটা মায়া ছিল, ওটার নাম চেঞ্জ হবে। এবার ওই মায়ার কথা বলছে না, এটুখানি আমরা শিওর হয়ে গেছিলাম। তো শাকিব খান ইধিকা পালের একটা নাম আসলো কোনো একটা সিনেমা, সবাই প্রথমে বলছিল মায়া মায়া, তারপরে নাম এলো সিনেমাটা ডিরেক্ট করছে মেহেদী হাসান হৃদয় এবং সিনেমার নাম হতে চলেছে বরবাদ। এবার বরবাদ নামের সিনেমা মেহেদী হাসান হৃদয়, সবাই চমকে গেছিল। তারপরে দেখলাম হ্যাঁ শাকিব ভাইয়া বিদেশ মানে বিদেশ থেকে ফিরলো একদম বড় বড় দাড়ি নিয়ে। তখন আরেকজন আর কি অভিনেতা ছিল যে আর কি শাকিব ভাইকে অনেক সময় ট্রোল করেছে এয়ারপোর্টে, তার সঙ্গে দেখলাম ওই মানুষটা আর কি শাকিব ভাইয়ের সঙ্গে সেলফি তুলে ভিডিও করছে। শাকিব ভাই বলছে আহা কতদিন পর, কতদিন পর আলাপ হলো, এরকম আর কি একটা ইয়ে ভিডিও ভাইরাল হয়েছিল। শাকিব ভাই টুপি পরে চশমা পরেছিল, তখন বড় বড় দাঁড়িয়ে, আমরা ভেবেছিলাম হয়তো ওটাই বরবাদের লুক, কিন্তু না, তারপরে দেখলাম বরবাদের জন্য মুম্বাইতে রওনা দিল পুরো টিম এবং তারপর থেকে বরবাদের যাত্রা শুরু। এবং এই যে আড়াইটে মাস, আড়াইটা তিনটে মাস, আড়াই থেকে তিন মাস যেরকম ভাবে বরবাদ টিম এফোর্ট দিয়ে কাজ করেছে, ইভেন মানে শেষ মাস পর্যন্ত, মানে মার্চের একদম এন্ডিংয়ে এসেও তোমরা ভাবো গানের শুটিং হয়েছে, মায়াবী গানটার জন্য দুবাইতে গিয়ে মরুভূমিতে শ্যুট করেছে স্যান্ড ডিউন্সে। তো এটা কটা সিনেমার ক্ষেত্রে হয়, এটাই আমার প্রশ্ন। তারা কোনো রকমে কম্প্রোমাইজ রাখেনি প্রথমত, এবং সিনেমাটার যেরকম যেরকম জিনিস চাহিদা ছিল সব কটাই কিন্তু রেখেছে, সব কটারই কোথাও গিয়ে ফুলফিল করার চেষ্টা করেছে রিয়েল এনার্জি প্রোডাকশন হাউস এবং মেহেদী হাসান হৃদয়। এবং শাকিব খান জানে যে কাকে দিয়ে কোনটা হবে, তার জন্যই আজকে এরকম একটা বরবাদ হয়েছে, এরকম একটা বাংলাদেশের ছবি হয়েছে। যাই হোক, প্রত্যেকটা নির্মাতা থেকে শুরু করে এই যে এই নির্মাতা, আমি যদিও বা তার নাম আগে শুনিনি, তাকে দেখিনি, এই প্রথমবার তাকে ইয়ে করছি, কিন্তু তিনি বলছেন, একজন ডিরেক্টর হিসেবে তিনি বলছেন যে বরবাদ যেরকমভাবে তৈরি হয়েছে এরকমভাবে মানে কোনো বাংলা ছবি আগে তৈরি হয়নি। এটাই আমাদের কাছে সবথেকে ভালো লাগার বিষয় যে এই চলচ্চিত্র নির্মাতারা সবাই বলছে যে বরবাদ এরকম বাজেটের, এরকম বড় বাজেট, এরকম বিগ স্কেলের, অনেকে বলছে ভায়োলেন্স বেশি, অনেকে বলছে এইগুলো বেশি, কিন্তু তাও এরকম জিনিস দর্শক আগে দেখেনি। এবং হিমেল আশরাফের প্রসঙ্গ এইখানে এলো, তারপরে মেহেদী হাসান হৃদয়ের তো প্রসঙ্গ তো এলোই। তো সবাই এখানে নাট্য নির্মাতা। হিমেল আশরাফ যদি কথা বলি, সেও নাটক বানিয়ে প্রিয়তমা দিয়ে একটা কোথাও গিয়ে গেম চেঞ্জার ভাবে ব্লকবাস্টার দিয়েছে, ইন্ডাস্ট্রি ব্লকবাস্টার হয়ে গেছে প্রিয়তমার মাধ্যমে। ঠিক সেরকমই বরবাদের মাধ্যমে ইন্ডাস্ট্রি কোথাও গিয়ে আরও মানে বিগেস্ট ব্লকবাস্টার হয়ে গেল। এবং মেহেদী হাসান হৃদয় প্রথম সিনেমাতে দেখিয়ে দিল যে সে কতটা ট্যালেন্টেড, সে কতটা ভালো একজন মেকার। যাই হোক, এটা বলে ভিডিওটা শেষ করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।